এখন রাত বাজে 10:30, আর আমাদের এখন ডিনার করা হচ্ছে। ডিনারে কী কী আছে দেখিয়ে দাও।
পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল সিদ্ধ, ওটা ডাল দিয়ে মেখেছি, আর ডিমের অমলেট, আর এখানে এক পিস চিকেন আছে।
ডাল দিয়ে এক পিস, ওটা মা খাবে, কারণ আমি আর চিকেন খাবো না, আমি ডিম দিয়েই খাবো। তুমি খাও?
নে না,
ডিম দিয়ে খাবো। শীতের সবজি দারুণ লাগে খেতে।
বাড়ি এসে গোবিন্দভোগ চাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি বানাবো,
মা যাচ্ছিলো 10টার সময় রান্না করতে, আমি বললাম এখন আর রান্না করতে হবে না, যা আছে এতে খেয়ে নেবো। আর মা খেয়ে নিচ্ছে,
দুজনের হয়ে যাবে।
কারণ এই জল ঘাটবে, ঘেটে রান্না করবে, আবার তারপর ঠান্ডা লেগে যাবে। কি দরকার, যা আছে আমাদের দুজনে হয়ে যাবে। আর মেয়েরা সব কিছুতেই মানিয়ে নিতে পারে, কোনো কিছু দরকার পড়ে না যে এলাহি করে দাও, দরকার পড়ে না। 20 কেজি দেখলাম ফ্রিজে যা আছে ফাঁকা করে দাও, আর খাবো না।
অনেকগুলো ছিল, অনেকটা ডাল সিদ্ধ ছিল,
আর তোমরা কে কে এরকম মায়ের হাতে খাও কমেন্টে জানাবে। আমার সবথেকে প্রিয় হচ্ছে ডিম। ডিম খেতে আমি খুব ভালোবাসি। ডিমটা আজকে আমি ভেজেছি পেঁয়াজ লঙ্কা ছাড়া। রাত হয়ে গেছে, বেশি আর এ করিনি জল টল ঘাটার জন্য। আর মা খাবে এখন চিকেন দিয়ে, আর খাবো না আমি। তোমাদের খাবো না করে যাচ্ছি, খাইয়ে যাচ্ছে। আমার মার রাত্রির বেলা দু মুঠো ভাত লাগবেই, মানে ভাতে কি শান্তি জানে না। বাঙালি যদিও, আমি সবই মানছি যে আমরা বাঙালি ভাত ছাড়া তার চলতে পারি না, কিন্তু আমার মা রাত্রে এইটুকু হলেও খাবে। আর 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 মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে চিকেন, মানে চিকেন এক পিস দরকার, কিন্তু দরকার। এই চিকেনটা দিয়ে এখন, এই কষা চিকেন ছিল এটা পুরো, এই চিকেনটা দিয়ে এখন জমিয়ে খাবে।
এক পিসই আছে,
আমার অত চিকেন লাভার আমি নই, আমি ডিম খেতে ভালোবাসি
দেখা, এক পিসই আছে, কিন্তু চাই আমার চিকেন। এখন কমে গেছে অনেকটা, বাবা ধাতুনি খেয়ে কমে গেছে।
ভীষণ। মানে মাংস খায় সপ্তাহে আমাদের 2-3 থেকে 3 বার হয়েই যায় চিকেন। এই জন্য স্পেশাল করে সানডে আমাদের কোনো খাবার হয় না। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে গরম গরম খাবারই ভালো লাগে বেশি।
একটু নে, একটা ডিমটা নে।
আর না, আমি খাবো না, আর খাবো না। হ্যাঁ, ডিম দিতে পারো, ডিম আমি ছাড়তে পারবো না, কারণ ডিম আমার প্রিয়।
দারুণ। আর শীতের সবজি তো দারুণ লাগে, পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে রুটিও ভালো লাগে। কিন্তু এখন রাত্রি হয়ে গেছে বলে আর বলিও নি যে রুটি করো, এই করো।
হুম হুম। রাত্রিটা কেন হয়েছে বল?
আজকে আমি আর মা একটু বেরিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম একটা দরকারে। আর একটু চিকেন, আবার চিকেন এনেছি। মানে বাজারে যাবো আর চিকেন আনবো না, এটা হতেই পারে না। মানে যে দরকারে গেছি দরকার মেটেনি, কিন্তু চিকেন নিয়ে বাড়িতে চলে এসেছি আমি। তো কার কার আজকে রাত্রে ডিনার কি হলো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো পাঁচ মিশালি ডিনার হয়েছে, সব মিশিয়ে, মানে ডাল, পেঁয়াজকুলি আলু ভাজা, ডিম ভাজা, চিকেন কষা দিয়ে মাখাচ্ছি। কীরকম খাচ্ছে চিকেন কষা দিয়ে?
হুম, অমৃত।
অমৃত, স্বর্গের সুখ পাচ্ছে।
মাটন চিকেন আমার একদম কথা হবে না।
আমি শুধু ভাবি যে তাহলে ঘুরতে গেলে কি হবে, মানে কোথাও ঘুরতে গেলে সেখানে তো ঠিকঠাক করে খাওয়া হয় না, ভালো খাবার দেয় না, তাহলে সেখানে ঘুরতে গেলে কি খাবে?
কেন নৈনিতাল গেছিলাম, কি হয়েছিল?
নৈনিতাল গেছিলো, একটা ইনসিডেন্ট ঘটেছিল, বাবার সাথে গিয়েছিল। সেখানে গিয়ে মা তো এখন তো তার রুটি খাওয়া অভ্যেস করেছে, তখন রুটি খাওয়া অভ্যেস করেনি, তখন ভাত ছাড়া চলতোই না। তো সেই সময় মা ওখানে যা খেতে দিয়েছে সেটা মায়ের পোষায়নি, ভাত ওখানে পাওয়া যাচ্ছিল না, আর আমার মা ভাত না খেয়ে আসবে না, সেই জন্য বাবা বসিয়ে রেখে ওরা প্রেশার কুকারে ভাত করেছে, করে সেই ভাত খেয়েছে, তারপরে উঠেছে।
হুম
মানে এমন, তাও এটা নর্মাল তো চাল নয়, সে চাল সে ছোটো ছোটো যে কীরকম চাল, সে
হুম হুম, বড় স্যার।
বড় চাল, সেই প্রেশার কুকারে ভাত খেলো, খেয়ে তারপরে শান্তি।
হুম
তারপর নৈনিতাল থেকে ফিরে আসার পরে প্রমিস করেছে যে আমি এবার রুটি খাওয়া অভ্যেস করবো, কারণ বাইরে কোথাও ঘুরতে গেলে ভাত পাওয়া যাবে না।
হুম, একদমই তাই। রাগের ঠেলায় সবাই উঠে গেছে আমাকে রেখে, আমি ভাত খেয়ে তারপরে উঠেছি। দোকানদার বলছে বেতো বাঙালি ভাত না হলে চলবে না, ভাত আমাকে দিতেই হবে।
মানে
আমি দিব পাটা গোটো করে বাবু হয়ে বসে আছি, সবাই লেক ঘুরে এসছে, আমি ভাত খেয়ে ওখান থেকে একে একে বেরোচ্ছি। ওরা এসে বলছে খাওয়া হয়ে গেছে। ওর বাবা বলে কি, আর যদি কোনোদিন এনেছি আমি তো সেদিন তোমার একদিন কি আমার একদিন।
আর সেখান থেকে কোনোদিন নিয়েও যাইনি বাইরে।
আমার এসবের কোনো এ নেই যে আমাকে ভাত খেতেই হবে, আমি রুটি টুটি সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে পারি, আমি সেই জন্য আমি সে অভ্যেসটাও করেছি। তো এই তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, এবছর কোথাও না কোথাও ঘুরতে যাবো, কারণ বহু দিন বলতে পারো বহু বছর ঘুরতে যাই না কোথাও। এবছর মাকে নিয়ে যাবই। আমার মা ঘর কোনো মানুষ, বেরোতে চায় না, কিন্তু আমি মানে মাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া মানে এক প্রকার একটা যুদ্ধ জয় করা।
না।
মানে আমি মানে বাংলাদেশ পাকিস্তানের, সরি পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে যে যুদ্ধ হয় সেটা আমি জয় করব আমার মাকে নিয়ে ঘুরতে বেরোলে। এটা আমার পাকিস্তানের সঙ্গে লড়াই।
হুম।
ঘর কোনো মানুষ কিছুতেই বেরোবে না, কিছুতেই বেরোবে না, কাজ আর বাড়ি, কাজ আর বাড়ি। তো যাই হোক, অনেক রাত হয়েছে, অনেকক্ষণ বক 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 করলাম, মানে মানে অগোছালো কথাবার্তা গুছিয়ে বলতে পারছি না, সেটা ঠান্ডায়। আর ঠান্ডা আজকে সবার কার কীরকম ঠান্ডায় কী অবস্থা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সো <clears throat> আর কিছু বলতে চাও?
আমি কিছু বলছি না, শান্তি করে খেয়ে নিই। Tata, good night.
শান্তি, পরম শান্তি। তো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।